আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং। আজকের ভিডিওতে অনলাইনের কাজ, আপনারা যারা অনলাইনের কাজ শিখতে চাচ্ছেন এবং অনলাইনের কাজ শিখে একটা কম্পিউটারের দোকান দিতে চাচ্ছেন, অনলাইনমুখী এখন অনেক কম্পিউটারের দোকান আছে, আল্লাহর রহমতে খুবই ভালো চলতেছে। কারণ অনলাইনের কাজটা প্রত্যেকটি মানুষের প্রয়োজন এবং অনলাইনের কাজ এত চাহিদা বেড়েছে এটা বলার বাহিরে। দর্শক, আজকের ভিডিওটার মধ্যে অনলাইন সিরিজ নিয়ে আসছি আমি, যেমন প্রত্যেকটি কয়েকটি পর্ব দেবো আমি অনলাইনের কাজ নিয়ে, ঠিক আছে। মোটামুটি একটা কম্পিউটার দোকানে যত রকমের অনলাইনের কাজ আসে প্রত্যেকটি কাজ নিয়ে আমি ইনশাআল্লাহ ভিডিও তৈরি করব এবং পর্ব সিরিজ আকারে তৈরি করব। এখনও যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখেন, কারণ নতুন ভিডিও আসলেই যেন আপনারা পেয়ে যান। দর্শক, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন, বেশ কয়েকদিন আগে আমি একটা অনলাইনের কাজ কোথা থেকে শিখবেন এ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আফসার ভাই, আপনি কাজ না শিখে আমাদেরকে কীভাবে শিখবেন এগুলো বললে হবে। সেই জন্য আমি চিন্তা করলাম আপনাদের জন্য পর্ব সিরিজ আকারে অনলাইনের কাজটা নিয়ে আসব। দর্শক, অনলাইনের কাজ নিয়ে এখন থেকে আর আপনাদের কোনো টেনশন করতে হবে না। ইনশাল্লাহ আমার চ্যানেলে আপনারা পর্ব সিরিজ আকারে অনলাইনের কাজের উপর ভিডিও পেয়ে যাবেন। ইনশাল্লাহ সামনে থেকে সিরিজ আকারে দেব এবং আজকে হালকা করে আমি আজকের ভিডিওতে অনলাইনের কাজ নিয়ে একটা ভিডিও তৈরি করব। যেমন স্টার্ট করতেছি আজকে থেকে স্টার্ট, তো আজকে একটু হালকা কথা বললাম আর কি। যেমন কালকে থেকে কোনো কথা হবে না, একেবারে শুরু থেকে অনলাইনের কাজে চলে যাব, যেন আপনাদের দেখতে এবং শুনতে ভালো লাগে এবং শিখতেও ভালো লাগে। দর্শক, এখন আমার কথা হচ্ছে অনলাইনের কাজের যে আপনারা যে কাজটা শিখবেন, ঠিক আছে, কাজটা পরিপূর্ণভাবে শেখার চেষ্টা করবেন এবং আমি খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেক ভিডিও একটু লেন্দি হতে পারে, ঠিক আছে। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, ভিউয়ার্স ভাইরা রয়েছেন, আপনারা জানেন আমার কাজের সম্পর্কে এবং আমার কাজগুলো কীরকমভাবে আপনাদেরকে দেখায়, এটা তো আপনারা অবশ্যই জানেন। দর্শক, আজকে আমরা শুরু করব। যেমন আমরা যখন প্রবাসীরা আছে, যখন কাতার, দুবাই, সৌদি আরব বিভিন্ন দেশে তারা যায়, ঠিক আছে। আমি এখন যারা দুবাই কাতার যায়, ঠিক আছে, কাতার যাওয়ার সময় তাদের বাংলাদেশে একটা মেডিকেল দিতে হয়। কাতারের যে মেডিকেল সেন্টার রয়েছে সেখানে গিয়ে একটা মেডিকেল দিতে হয়। মেডিকেল দেওয়ার পরে সেখানে তিনি মেডিকেলে তার রেজাল্ট কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা মেডিকেল রিপোর্ট একটা চেক করতে হয়। সেটা চেক করে আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো, ঠিক আছে। কালকে অন্য একটা দেখাবো। অপেক্ষা করে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। পর্ব সিরিজ আকারে আপনাদেরকে দিচ্ছি। তো আজকে আমরা শুধুমাত্র দেখব কাতারের যে মেডিকেল রিপোর্ট চেক করতে হয় তিনি মেডিকেলে ঠিকছে কিনা, নাকি এখনও মেডিকেলে রয়ে গেছে, কোনো সমস্যা হয়েছে কিনা, সেটা কীভাবে দেখব। অনেক কাস্টমার আপনাদের দোকানে আসতে পারে, ঠিক আছে? আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমরা এখন চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে।
দর্শক, আমরা এখন চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমাদের সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজার সাজেস্ট করতে হবে, সেটা ক্রোম ব্রাউজার হোক অথবা মজিলা ফায়ারফক্স হোক, যেটাই হোক না কেন। আমরা এখান থেকে সরাসরি ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ক্রোম ব্রাউজার থেকে যে কোনো একটি আপনারা ব্রাউজার সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আসার পরে আমি গুগল ক্রোম ব্রাউজার আসলাম। ক্রোম ব্রাউজার আসার পরে এখানে যে সার্চ বার রয়েছে, সার্চ বারে আপনারা সিলেক্ট করে দিবেন কাতার মেডিকেল চেক, ঠিক আছে? তো আমি সার্চ বার সিলেক্ট করার আগে আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে অল বুকমার্ক। দেখুন, আমি যে কাজটা করব সেটা এখানে বুকমার্ক করে রাখবো। এখন থেকে আমার যে কাজগুলো আপনারা আমার থেকে শিখবেন সেই কাজগুলো আপনাদের ক্রোম ব্রাউজারে বুকমার্ক করে রাখবেন। কীভাবে বুকমার্ক করে রাখবেন সেটা আপনাদেরকে দেখাবো। যেমন ওখানে অলে দেখেন, আমি যতগুলো বুকমার্ক করেছি সবগুলো এখানে নাম লেখা রয়েছে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কাতার মেডিকেল চেক, এই যে দেখুন, আমি এখানে যেহেতু চেক করে আমি যে কাজগুলো করি সেগুলো এখানে একটা বুকমার্ক করে রাখি, যার কারণে সব কাজগুলো খুব সহজে যেন আমি পাই, লিঙ্কে যেন ইয়ে করতে না হয়, খুঁজতে না হয়, ঠিক আছে? আমি এখানে দেখুন কাতার ভিসা চেক, এখানে ক্লিক করলাম। আমি এখানে দেব না, কাতার ভিসা চেক আমার প্রয়োজন নাই। আমি আবারও যাব, আবারও গিয়ে এখান থেকে কাতার মেডিকেল চেক এখানে ক্লিক করলাম। কাতার মেডিকেল চেকে ক্লিক করার পরে এরকমভাবে একটা ইন্টারফেস শো হবে। এইটা আপনাদের সামনে এইভাবে আসতে পারে। আপনারা যখন অনলাইনে সার্চ করবেন qatarvisacenter.com home এভাবে সার্চ করলে হবে, অথবা কাতার মেডিকেল চেক এভাবে লিখলে হবে, ঠিক আছে? তো আপনারা খেয়াল করে দেখুন এখানে কীরকম লেখা আছে, ঠিক আছে? এটা আনতে গেলে, সহজে আনতে গেলে আপনাদের এখানে লিখতে হবে কি qatarvisacenter.com, ঠিক আছে? কাতার, এখানে দেখুন qatarvisacenter.com/home, এইভাবে যদি আপনারা লিখেন তাহলে খুব সহজে আপনাদের এখানে চলে আসবে, ঠিক আছে? দর্শক, এখন এটা আপনারা কি করবেন, কাজটা করার পরে এখানে দেখুন স্টারে ক্লিক করলে এটা হচ্ছে বুকমার্কের অপশন। যখন আপনাদের সামনে সবসময় বুকমার্ক হয়ে থাকবে, ডানে ক্লিক করে দিবেন, এটা আর কোনো সময় হারিয়ে যাবে না। আমার মতো করে আপনারাও বুকমার্ক থেকে আনতে পারবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে Qatar medical check report check যখন আমি ক্লিক করেছি, ক্লিক করার সাথে সাথে আমার এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করব, অথবা আমি ট্র্যাক অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে পারি। যেহেতু আমি চাচ্ছি এটার উপর আমি বিস্তারিত আলোচনা করব। এখানে অনেক অনেক অপশন আছে, যেমন কাতার মেডিকেল রিপোর্ট চেক করা, অ্যাপয়েন্টমেন্ট লেটার বের করা, এগুলো আপনাদেরকে পরবর্তী দফা আমি ইনশাল্লাহ দেখাবো। আজকে এটাই শেষ করি। দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন, আমি শুধু মেডিকেল রিপোর্ট চেক করতেছি, কাতারে যাওয়ার যে প্রবাসী ব্যক্তির শুধুমাত্র মেডিকেল রিপোর্ট চেক করতেছি। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো হবে ট্র্যাক অ্যাপ্লিকেশনে, ঠিক আছে?
এরকম ইন্টারফেস শো করলে আমাদের এখানে দেখাচ্ছে পাসপোর্ট নাম্বার এবং ভিসা নাম্বার দেওয়ার জন্য। যে ব্যক্তিটা যাবে তার ভিসা নাম্বার অবশ্যই থাকবে যদি সে মেডিকেল করতে যায়, ঠিক আছে। দেখুন এখানে পাসপোর্ট নাম্বার আমি ক্লিক করব। মাঝে মধ্যে অনেক কাজ আমাদের ব্লার করে রাখতে হয়, যার কারণে ইউটিউব পলিসিতে সমস্যা হয়, সেই জন্য তো কিছু নাম্বার আমরা হাইড করে রাখবো, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে। এখানে আমি পাসপোর্ট নাম্বার দিচ্ছি। এখন পাসপোর্ট নাম্বার দেওয়া শেষ হয়েছে। এখন আমি ডান সাইডে ভিসা নাম্বারের অপশনে ভিসা নাম্বারটা দিয়ে দেব। এখন আমি ক্যাপচাটা মিলিয়ে দেব। ডান সাইডে যে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচাটা মিলিয়ে দেবো। ক্যাপচাটা মিলানোর পরে যে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনে ক্লিক করব। দর্শক দেখুন, এখন যে ব্যক্তিটা মেডিকেল রিপোর্ট চেক করতে আমাকে দিয়েছে তার মেডিকেল ইনশাল্লাহ ওকে। যদি কোনো ধরনের তার মেডিকেলটা খারাপ থাকে তাহলে এদিকে মেডিকেল রিপোর্ট সাবমিটেড অথবা মেডিকেল টেস্ট কমপ্লিটেড, এদিকে কোনো একটা জায়গাতে খরচ লেখা আসবে, ঠিক আছে। তখন আপনি বুঝে নেবেন সেটা কমপ্লিট হয়নি। এখন এই ব্যক্তির মেডিকেলটা কমপ্লিট হয়েছে। দর্শক এভাবে করে আমরা চেক করে কাস্টমারকে রিপোর্ট দিয়ে দেবো, ঠিক আছে। এটার জন্য আমরা কাস্টমার থেকে 50 থেকে 100 টাকা নেব, ঠিক আছে। এটা চেক করতে 50 টাকা থেকে 100 টাকা আমরা নিতে পারি, জায়গা অনুপাতে এটার একটা রেট নেওয়া যায়, ঠিক আছে। দর্শক আশা করি বুঝতে পারছেন যে কাতার যাওয়া যে প্রবাসী ব্যক্তির কীভাবে আমরা মেডিকেল রিপোর্ট চেক করব। মেডিকেল দেওয়া শেষ করার পরে কম্পিউটার থেকে অথবা মোবাইল থেকে এরকমভাবে মেডিকেল রিপোর্ট চেক করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।